সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের ফলাফল আজ। তো দৈনিক প্রথম আলো পত্রিকায় তারা যে সংবাদটি প্রকাশ করেছে, তো আমি সরাসরি সেই সংবাদটি আপনাদের দিতে যাচ্ছি। তো যারা সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী পদে পরীক্ষা দিয়ে ফলাফলের জন্য অপেক্ষা করছেন, হয়তোবা তাদের অপেক্ষার প্রহর আজকেই শেষ হচ্ছে। সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে লিখিত পরীক্ষার ফলাফল আজ প্রকাশ হতে পারে। বুয়েটের কারিগরি সহায়তায় লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। সমাজসেবা অধিদপ্তরের একটি সূত্র প্রথম আলোকে তথ্য জানা জানা গেছে। আজ সোমবার বিকেলের মধ্যে ফল প্রকাশ করা হতে পারে বলে সূত্রটি জানিয়েছে। ইউনিয়ন সমাজকর্মী পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রথমে সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে, এরপর প্রার্থীদের খুদে বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। গত একুশ অক্টোবর সারা দেশে চৌষট্টি জেলায় ইউনিয়ন সমাজকর্মী পদের লিখিত পরীক্ষা একযোগে অনুষ্ঠিত হয়। চৌষট্টি জেলার আটশো সাতাত্তরটি কেন্দ্রে একযোগে পরীক্ষা গ্রহণ করা হয়। পরীক্ষায় ছয় লাখ বাষট্টি হাজার দুইশো সত্তর জন পরীক্ষার্থীর মধ্যে দুই লাখ ছত্রিশ হাজার ছয়শো একচল্লিশ জন অংশগ্রহণ করে, অর্থাৎ অনুপস্থিত ছিলেন চার লাখ পঁচিশ হাজার ছয়শো উনত্রিশ জন। উপস্থিতির শতকরা হার পঁয়ত্রিশ দশমিক সাত তিন। শ্রুতিলেখকের সহায়তায় পঁয়ষট্টি প্রতিবন্ধী পরীক্ষায় অংশগ্রহণ করেন। পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের দায়ে সত্তর জনকে বহিষ্কার ও শাস্তির আওতায় আনা হয়েছে। তার মধ্যে তিপ্পান্ন জন পুরুষ ও সতেরো জন নারী। দুই হাজার আঠারো সালে ইউনিয়ন সমাজকর্মী পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সেই হিসেবে আবেদনের চার বছর পর লিখিত পরীক্ষা নেওয়া হয়। এর আগে দুবার সমাজকর্মী পদে লিখিত পরীক্ষার তারিখ ঘোষণা করেও তা স্থগিত করা হয়েছিল। দুই হাজার উনিশ ও দুই হাজার একুশ সালে এ পদে নিয়োগ পরীক্ষার তারিখ ঘোষণা করে শেষ মুহূর্তে স্থগিত করা হয়েছিল। সমাজসেবা অধিদপ্তরের তৃতীয় শ্রেণী সমাজকর্মী ইউনিয়ন স্থায়ী রাজস্ব পদে শূন্য পদের সংখ্যা চারশো তেষট্টিটি। সারা দেশ থেকে সমাজকর্মী পদের আবেদন করেছিলেন ছয় লাখ বাষট্টি হাজার দুইশো সত্তর জন। তো যদিও আমরা এখানে পদ সংখ্যা চারশো তেষট্টিটি দেখছি, তবে আপডেট তথ্য হলো এই যে এই পদ সংখ্যা কিন্তু বেড়ে এখন প্রায় এক হাজার প্লাস। তো যদি আপনাদের কপালে থাকে তো অবশ্যই ভাইবার জন্য সিলেক্টেড হবেন। আর ভাইবার জন্য সিলেক্টেড হওয়ার পরে আপনাদের যে প্রস্তুতিটা নিতে হবে সেই প্রস্তুতিটা অলরেডি আমি ভিডিও দিয়ে দিয়েছি যে কোন কোন বিষয়গুলো আপনাকে পড়তে হবে, সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।